আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি Freedom Sanitary Napkin presents সুস্থ নারী। আমি ডাক্তার নাইমা আছি আপনাদের সাথে এবং থাকবো অনুষ্ঠানে পুরোটা সময় জুড়ে। দর্শক, আজকে আমরা কথা বলবো গর্ভকালীন জটিলতা নিয়ে, আর এই বিষয়ে কথা বলার জন্য আজ আমাদের মাঝে উপস্থিত আছেন প্রফেসর ডাক্তার নিয়াজ টি পারভিন ম্যাডাম। তিনি অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসাবে কর্মরত আছেন অবস ও গাইনি বিভাগ, Marks Medical College and Hospital, ঢাকাতে। এছাড়াও তিনি কনসালটেন্ট হিসাবে কর্মরত আছেন গাইনি অ্যান্ড অবস বিভাগ, ইম্পালস হসপিটাল, ঢাকাতে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ম্যাম, আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ।
ম্যাম, আজকে আমরা কথা বলবো গর্ভকালীন জটিলতা নিয়ে। তো আসলে জটিলতা শুরু করার আগে আমার মনে হয় জানা উচিত যে গর্ভকালীন লক্ষণগুলো কি কি
আচ্ছা, অত্যন্ত সুন্দর প্রশ্ন। আসলে একটি মা কখন বুঝতে পারবে যে সে মানে গর্ভবতী হয়েছে? তো প্রথম যেটা, যে মায়ের রেগুলার পিরিয়ড হতো, পিরিয়ডটা বন্ধ হয়ে যাবে। আর পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার পর কিছু কিছু সাইন সিমটম হয়, সেগুলো হচ্ছে তার কিছুটা দুর্বলতা, কিছুটা বমি বমি ভাব বা বমি হওয়া, কিছুটা খাবারের অরুচি, কিছুটা ব্রেস্টে হয়তো একটু টেন্ডারনেস হয়, ব্রেস্টে একটু পেইন ফিল করে বা হেভিনেস ফিল করে, তারপর সব কিছুতে কোষ্ঠকাঠিন্য হতে পারে। তো এই সমস্ত সমস্যাগুলোই মানে প্রথম দিকে হয়ে থাকে।
হয়ে থাকে। তো ম্যাডাম, একজন মা কিভাবে বুঝবেন যে সে pregnant হয়েছে এই সিমটমগুলোর পাশাপাশি?
আচ্ছা, এই সিমটমগুলো নিয়ে যখন আসবে তখন আমরা ডক্টরের কাছে আসলে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা বুঝতে পারি যে pregnant হয়েছে। খুব আর্লি স্টেজেই আমরা একটা ইউরিন টেস্ট করে, ইউরিনের pregnancy টেস্ট করে বুঝতে পারি যে সে pregnant হয়েছে যদি পজিটিভ হয়। আরও আছে টেস্ট, যেমন বিটা HCG আছে ব্লাডে করে, অথবা আমাদের এখন তো আল্ট্রাসাউন্ড সবার হাতের কাছেই আছে, আল্ট্রাসাউন্ড করে আমরা বুঝতে পারি যে সে pregnant হয়েছে।
বুঝতে পারি যে pregnant হয়েছে কিনা। ম্যাম, সব মায়েদেরই কিন্তু একটা প্রশ্ন থাকে যে এত পরীক্ষা নিরীক্ষা করছি অ্যান্টিনেটাল চেক আপে, এটার গুরুত্বটা কি, এটা কেন করছি?
আচ্ছা, pregnancy পিরিয়ড হচ্ছে 9 মাস। 9 মাসের মধ্যে তার সমস্ত কিছু স্বাভাবিকভাবে আছে কিনা, তার সবগুলো সিস্টেম স্বাভাবিক আছে কিনা, তার কোনো রক্তশূন্যতা আছে কিনা, তার ব্লাড গ্রুপটা কি, তার কিডনি ফাংশন ঠিকমতো করছে কিনা, তার হার্টে কোনো সমস্যা আছে, এই সব কিছু জানার জন্যই কিন্তু আমাদের শুধু পরীক্ষা নিরীক্ষা মানে শুধু ফিজিক্যাল এক্সামিনেশনে কিন্তু যথেষ্ট নয়, আমাকে অবশ্যই কিছু টেস্ট করতে হবে।
যথেষ্ট নয়,
এবং এর জন্য বেসিক কিছু ইনভেস্টিগেশন করে থাকি। যেমন আমাকে প্রথমে দেখতে হয় তার ব্লাড গ্রুপটা কি। ব্লাড গ্রুপের তো অনেক গুরুত্ব, হ্যাঁ, একটা মায়ের রক্তক্ষরণ হয়ে মারা যেতে পারে, কাজে আমাদের ব্লাড গ্রুপটা জেনে রাখতে হবে, তার নেগেটিভ ব্লাড গ্রুপ আছে কিনা সেটা জেনে রাখতে হবে।
জেনে রাখতে হবে
তারপর রক্তশূন্যতা আছে কিনা, যেটা আমরা সিবিসি করে আমরা দেখতে পারি যে হিমোগ্লোবিন পার্সেন্টেজটা কত আছে, তার ইউরিনে কোনো ইনফেকশন আছে কিনা।
কত আছে
ইউরিন ইনফেকশন থাকলে কিন্তু সেটা বাচ্চাকে এফেক্ট করতে পারে, কাজে ইউরিন টেস্ট করতে হয়, হ্যাঁ।
এফেক্ট করতে। যে কোনো ধরনের ইনফেকশনই তো বাচ্চাকে সমস্যায় ফেলতে পারে।
তারপর হচ্ছে ডায়াবেটিসটা আমরা টেস্ট করে থাকি, ব্লাড সুগারটা। ডায়াবেটিস তো একটা অন্যতম মেডিকেল ডিজিজ pregnancy তে। তারপরে হেপাটাইটিস, যেটা হেপাটাইটিসের স্ক্রিনিং এর জন্য আমরা টেস্ট করে থাকি। আর আলট্রাসাউন্ড তো অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা আমাদের বেবিটাকে কনফার্ম করে বেবি একটা আছে না দুটো আছে, বেবি লাইভ আছে কিনা।
দুটো আছে,
এবং আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে বেবি ডেটিংটা, ডেটটা ওখানে কবে। তো কাজে এই ইনভেস্টিগেশনগুলো কিন্তু আমাদের করতে হয়, যেটা আমরা প্রথম দিকে করে থাকি। আর তারপরে আবার হয়তো আমরা সেকেন্ড ট্রাইমাস্টারের লাস্টের দিকে আরো কিছু ইনভেস্টিগেশন মানে এটা মানে কন্ডিশন বুঝে করতে হয়।
মানে কন্ডিশন বুঝে তখন আমরা করব। আচ্ছা ম্যাম, অনেক মাইনর প্রবলেমস আছে যেগুলো pregnancy র সময় খুবই নর্মাল, তো এগুলো কি কি?
আচ্ছা, যেগুলো আমরা বলি মাইনর এলমেন্টস, যেটা একটা প্রতিটা মায়ের যেটা হয়ে থাকে, যেমন যেটা বলছিলাম যে বমি হওয়া বা বমি বমি ভাব, যেটাকে আমরা বলে থাকি morning sickness. তারপর অনেক মায়ের হতে পারে কনস্টিপেশন, সে যদি পানি কম খায়, ফ্রুটস ভেজিটেবল শাকসবজি আঁশ জাতীয় খাবার যদি কম খায় তাহলে তার কনস্টিপেশন, হ্যাঁ।
ডায়েটারি ফাইবার্স গুলো যদি কম খাচ্ছে।
এবং এটার জন্য একটা হরমোনাল কারণ, pregnancy র যে হরমোনাল যে চেঞ্জ হয় সেটার জন্য কিন্তু কনস্টিপেশন হতে পারে। তারপর হচ্ছে তার অনেক সময় যে মায়েদের দেখা যায় যে হাতে পায়ে একটু পানি চলে আসে, এটা কিন্তু রক্তশূন্যতা থেকে হয়তো হাতে পায়ে পানি চলে আসতে পারে। অনেক মায়ের কিন্তু সেটা নিয়ে খুব বেশি ওয়ারিড হয়ে যায়, আমার পায়ে পানি আসছে, পা ফুলে গিয়েছে, কিন্তু এটা কিন্তু একটা ফিজিওলজিক্যাল চেঞ্জের মধ্যে পড়ে। অনেক মায়ের কিছু কিছু একটু ইচিং হতে পারে, হাতে পায়ে একটু চুলকানি হতে পারে, এটাও কিন্তু হরমোনের আমাদের যে হরমোনাল যে চেঞ্জগুলো হচ্ছে এটার জন্য হতে পারে। তারপরে হচ্ছে গায়ের মধ্যে শুধু ইচিংই হয় না, ওটার সাথে কিন্তু কিছু মানে একটু চুলকানি মানে র্যাশও হয়ে যায়, হ্যাঁ, pregnancy তে। আরও কিছু কমপ্লিকেশন হতে পারে, যেমন অনেক মায়ের যেমন কোষ্ঠকাঠিন্য থেকে কিন্তু তার হেমোরয়েডের সমস্যা হতে পারে, একটা হেমোরয়েড যেটা যদি থাকে সেই ধরনের সমস্যা হতে, তো ব্রেস্টে কিছু টেন্ডারনেস বা পেন এটা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
মুখের মধ্যে কিছু একটা পিগমেন্টেশন হয়ে যায়, কিন্তু পিগমেন্টেশন অনেক মায়েদের দেখা যায় pregnancy যেটা মানে সিমটম বা সাইন, যেটা মুখের মধ্যে ম্যালাসমার মধ্যে পিগমেন্টেশন হয়, হ্যাঁ, তো এগুলো কিন্তু মাইনর, এগুলো নিয়ে মাকে ওয়ারিড হওয়ার কিছু নাই। একটা মাতৃত্ব একটা অনেক বড় ব্যাপার, মাতৃত্বের জন্য তো কিছু কিছু জিনিস স্যাক্রিফাইস করতেই হয়।
তো এগুলো হলে ওয়ারিড হওয়ার কিছু নেই আসলে,
ওয়ারিড হওয়ার কিছু নাই, এগুলো খুব বেশি হলে ডক্টরের কাছে শরণাপন্ন হতে হবে। এগুলো যাতে কিছুভাবে মিনিমাইজ করা যায় সেগুলো কিছু আমাদের টিপস, হ্যাঁ, কেবল আমাদের টিপস, সেগুলো কিছু হেলদি লাইফস্টাইল সেগুলো মেনে চললেই হয়তো এগুলো অনেক কিছু ওভারকাম করা যায়।
মানে কন্ট্রোলে রাখতে হবে এগুলো সবকিছু ওভারকাম করা যাবে। হাই রিস্ক মা কারা?
আচ্ছা, অত্যন্ত চমৎকার প্রশ্ন। pregnancy তো একটা ন্যাচারাল ব্যাপার, তাই না? pregnancy টাকে একটা ফিজিওলজিক্যাল কন্ডিশন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কিন্তু মায়ের কোনো কোনো কন্ডিশনের জন্য pregnancy গুলো নর্মাল pregnancy না হাই রিস্ক হতে পারে। সেটার জন্য অনেকগুলো ফ্যাক্টর আছে। যেমন প্রথম থেকে যদি বলি যে মায়ের এইজ, সাধারণত দেখা যায় যদি খুব টিন এজ হয় অথবা যদি 35-এর পরে হয়, তারা কিন্তু হাই রিস্ক মায়ের মধ্যে পড়ছে। মায়ের যদি ডেভেলপমেন্ট গ্রোথ এগুলো যদি কম থাকে, যদি অপুষ্টিতে ভুগে, যদি তার ওয়েট আন্ডার ওয়েট হয় বা খুব বেশি ওবেস হয়, তারা কিন্তু হাই রিস্ক হতে পারে। মায়ের যদি কোনো নিউট্রিশনের স্ট্যাটাসটা ভেরি ইম্পর্টেন্ট, Very important.
মানে নিউট্রিশনাল স্ট্যাটাসটা খুব মানে ভ্যালুয়েবল আসলে।
আচ্ছা, তার যদি কোনো মেডিকেল ডিসঅর্ডার থাকে, মেডিকেল ডিসঅর্ডার যেমন তার যদি হাইপারটেনশন থাকে, ডায়াবেটিস থাকে, তার ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে, হার্ট ডিজিজ আছে, হ্যাঁ, হার্ট ডিজিজ আছে, বা হয়তো রেনাল কোনো প্রবলেম আছে, থাইরয়েডের প্রবলেম আছে, তাই মেডিকেল ডিজিজগুলো high risk pregnancy. আর pregnancy র সময় যদি কিছু মানে pregnancy পিরিয়ডের সময় যদি কোনো কিছু ডেভেলপ করে সেটার জন্য হাই রিস্ক হতে পারে। হয়তো একটা মায়ের ইনফেকশন হয়ে গেল, বা হয়তো একটা মায়ের ব্লিডিং, হয়তো ব্লিডিং শুরু হয়েছে, হ্যাঁ, pregnancy র সময় হয়তো ব্লিডিং শুরু হয়েছে, সেটা আর্লি pregnancy তে হতে পারে, লেট pregnancy তে হতে পারে।
লেট pregnancy
pregnancy র শেষের দিকে হয়তো তার পানি ভেঙে গিয়েছে, হ্যাঁ, এইরকম। তারপর হয়তো বাচ্চার পজিশনটা হয়তো নেই, তো এগুলাই মানে হাই রিস্ক।
ঠিক মতো নেই, হাই রিস্কের মধ্যে পড়ছে,
আরেকটা আছে যে হয়তো মা অনেকদিন থেকে ইনফার্টিলিটি ছিল, তার বেবি কনসেপ্ট করেনি, এখন হয়তো সে কনসেপ্ট করেছে, এটাও কিন্তু তার জন্য হাই রিস্ক pregnancy বলতে পারে।
মানে যেটাকে আমরা বলি valuable pregnancy,
Valuable pregnancy, valuable twin pregnancy, triple pregnancy, তো এগুলো কিন্তু সবই হাই রিস্ক মানে হয়।
high risk মা। আচ্ছা, আমি এখন জানতে চাচ্ছি যে আমাদের আজকের যে বিষয় গর্ভকালীন জটিলতা, এগুলো কি কি হতে পারে?
আচ্ছা, গর্ভকালীন জটিলতা যদি আমরা বলি, এটা তো আমরা প্রথম নর্মালগুলো আমরা বলেছি। জটিলতা হতে পারে প্রথম আমরা একটা পুরো pregnancy টাকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি, first trimester, second trimester, third trimester. First trimester হচ্ছে প্রথম 3 মাসকে আমরা ফার্স্ট ট্রাইমেস্টার বলি, সেকেন্ড ট্রাইমেস্টার 28 পর্যন্ত, 28 থেকে মানে আমাদের পুরো pregnancy 40 উইকস, ওটাকে আমরা থার্ড ট্রাইমেস্টার বলে থাকি। তো প্রথম দিকে মায়েদের কিছু কমপ্লিকেশন হতে পারে, জটিলতা, যেমন ব্লিডিং। ব্লিডিংটা সাধারণত আমরা বলেছি পিরিয়ড বন্ধ হয়ে যাচ্ছে, ব্লিডিং হওয়ার এখানে কোনো স্কোপ নেই, কিন্তু যদি ব্লিডিং হয় এবং ব্লিডিং এর সাথে পেইনও হতে পারে, তো আর্লি pregnancy তে ব্লিডিং হলে সেটা কিন্তু অনেক কিছু জটিল অবস্থা হতে পারে বা অনেক সময় স্বাভাবিকের জন্য হতে পারে। তো এটা হচ্ছে একটা মিসক্যারেজ। pregnancy অবস্থায় ব্লিডিং হলে সাধারণত মিসক্যারেজের জন্য হয়ে থাকে। মিসক্যারেজের আবার অনেক কিছু টাইপ আছে, যেমন সেটা থ্রেটেন্ড অ্যাবর্শন হতে পারে বা সেপটিক অ্যাবর্শন হতে পারে, রিকারেন্ট অ্যাবর্শন হতে পারে। আচ্ছা, আরেকটা ব্লিডিং এর কজ হচ্ছে আর্লি pregnancy তে, যেটা আমরা বলে থাকি একটোপিক pregnancy. ব্লিডিংও হচ্ছে, সাথে পেইনও হচ্ছে, এবং এটা কিন্তু একটা সিরিয়াস মানে কন্ডিশন, যে ওটা ইমিডিয়েটলি ডায়াগনোসিস হতে হয়, ট্রিটমেন্ট নিতে হয়, না হলে কিন্তু মাতৃমৃত্যুর একটা অন্যতম কারণ হচ্ছে একটোপিক pregnancy. pregnancy টা সাধারণত হয়ে থাকে হচ্ছে আমাদের ইউটেরাসের মধ্যে, জ্বরের মধ্যে বাচ্চাটা বড় হয়, কিন্তু সেটা যদি কোনো কারণবশত জরায়ুতে না আসতে পেরে দুটো টিউব আছে, টিউবের মধ্যে কোথাও বা অন্য জ্বরের বাইরে যদি কোথাও ইমপ্ল্যান্টেশন হয়, সেক্ষেত্রে কিন্তু এই একটোপিক pregnancy.
জ্বরের মধ্যে,
এবং একটোপিক pregnancy হয়ে যে দেখা যায় যে প্রচণ্ড পেইন হচ্ছে, একটু একটু ব্লিডিং হচ্ছে, এবং ওই টিউবটা ফেটে যে ইন্টারনাল ব্লিডিং হয়, ইন্টারনাল ব্লিডিং আসে, এবং ইমিডিয়েটলি ডায়াগনোসিস না হয়ে ট্রিটমেন্ট না হলে কিন্তু যেটা বলেছি খুব সিরিয়াস কনসিকুয়েন্স হতে পারে,
মানে পুরো পেটেই দেখা যাচ্ছে ব্লাড জমে আছে, মানে মাতৃমৃত্যুর হারটাও এই জন্যই অনেকটা বেড়ে যায়।
বেড়ে যেতে পারে। হ্যাঁ।
আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরছি। দর্শক, আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরছি, আমাদের সাথেই থাকুন।
এমন সময় কিছুই ভাল লাগে না। আড্ডা, শপিং, খেতে যাওয়া কিছুই ভাল লাগে না। পিরিয়ডের দিনগুলোতে পছন্দের বিষয়গুলো হয়ে ওঠে বিরক্তিকর। কারণটা আমরা বুঝি, তাই তোমার স্বস্তির জন্য এক্সট্রা কেয়ার নিয়ে পাশে আছে Freedom sanitary napkin. Freedom sanitary napkin তোমাকে রিয়েলি বোঝে।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। ম্যাম, এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে আমরা তো ফার্স্ট ট্রাইমেস্টার নিয়ে শুনেছি আপনার কাছে যে মিসক্যারেজ কিংবা একটোপিক pregnancy হতে পারে, তো সেকেন্ড ট্রাইমেস্টারে কি হতে পারে?
আচ্ছা, লেট pregnancy তে যে কমপ্লিকেশনগুলো হয় সেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, যেগুলো বলেছি মেডিকেল ডিজিজগুলো। মেডিকেল ডিজিজের মধ্যে যেমন আছে প্রেশার আছে, হাইপারটেনসিভ ডিসঅর্ডার আছে, ডায়াবেটিস আছে, তারপর হচ্ছে আমরা থাইরয়েডের প্রবলেম আছে, ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে, জন্ডিস, হ্যাঁ জন্ডিস।
থাইরয়েডের সমস্যা আছে,
তো আর এর মধ্যে যেটা হয়ে থাকে, আর আরেকটা হচ্ছে যে রক্তশূন্যতা হতে সিভিয়ার অ্যানিমিয়া হতে পারে। এই মেডিকেল ডিজিজগুলোর মধ্যে pregnancy, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। তো এর মধ্যে যেটা খুব সিরিয়াস যেটা প্রবলেম হয়ে থাকে সেটা হাইপারটেনসিভ ডিসঅর্ডার, যেটা থেকে মায়ের এই প্রেশারের সাথে যদি প্রোটিন ইউরিয়াও থাকে তাহলে সেক্ষেত্রে ইউরিনের সাথে যদি প্রোটিন যায় সেক্ষেত্রে কিন্তু এই হাইপারটেনশনের কমপ্লিকেশন হিসেবে একটা মায়ের কিন্তু সিভিয়ার প্রি এক্লেমশিয়া অথবা এক্লেমশিয়া, যেটাকে আমরা সাধারণত খিঁচুনি বলে থাকি, এই কমপ্লিকেশন হতে পারে।
মানে যদি ইউরিনের সাথে প্রোটিন যেয়ে থাকে,
এবং খিঁচুনি কিন্তু আমাদের এক্লেমশিয়া কিন্তু মাতৃমৃত্যুর একটা অন্যতম কারণ।
কারণ
এবং সবচেয়ে বড় কথা এটা কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি কখনো কখনো। অনেক সময় যদি আমরা একটা মায়ের প্রেশারটা যদি কন্ট্রোল করি, সে যদি আগে থেকে ডেলিভারিতে রেগুলার চেক আপে থাকে, তাহলে কিন্তু প্রেশারটা কন্ট্রোল করলে কিন্তু খিঁচুনির মতো মাতৃমৃত্যুর যেটা মানে ঘাতক, মায়ের জন্য যেটা ঘাতক, সেটা থেকে কিন্তু আমরা সেভ করতে পারি।
আচ্ছা আচ্ছা, সেটা হওয়ার সম্ভাবনা থাকে না। ম্যাম, এই যে এক্ল্যাম্পসিয়ার কথা বা প্রি এক্ল্যাম্পসিয়ার কথা আমরা বলছি, তো এটার লক্ষণগুলো কি কি, এটা কিন্তু আমাদের অনেক মারাই জানে না, এটা যদি বলতেন।
আচ্ছা, লক্ষণের মধ্যে হচ্ছে এটা সাধারণত একটু পোর সোশিও ইকোনমিক সোসাইটিতে বেশি হয়ে থাকে। ফার্স্ট টাইম pregnant যারা ওদের বেশি হয়ে থাকে, যারা একটু ওবেস, যারা হয়তো মানে ফ্যামিলিতে প্রেশারের হিস্ট্রি আছে ওদের হয়ে থাকে। আর pregnancy টা দেখা গেলো যে প্রেশারটা হঠাৎ করে হয়তো বেড়ে গিয়েছে, হাতে পায়ে পানি চলে আসে এবং যেটা ইউরিন টেস্ট করলে দেখা যাচ্ছে ওখানে ইউরিন প্রোটিন মানে প্রোটিন পাস করছে। তাহলে এই মাকে যদি আমি প্রেশারটা যদি কন্ট্রোল করি অথবা তার ওয়েট গেইনটা যদি বেশি না হয় সেটাকে যদি কন্ট্রোল করতে পারি মেডিকেশন দিয়ে বা লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে, অথবা এমনও হতে পারে যে আমি টার্মিনেশন করে দিয়েছি pregnancy আমার মানে ডেট হয়ে গেলে, তাহলে কিন্তু খিঁচুনি বা এক্লেমশিয়া সেটা হয় না।
হয় না।
যেটা হ্যাঁ, কাজে প্রি এক্লেমশিয়াকে যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু খিঁচুনির মতো মারাত্মক ভয়াবহ পরিস্থিতি হয় না।
আচ্ছা, হয় না।
হুম
ম্যাম, যদি কোনো মায়ের খিঁচুনি হঠাৎ করে হয় এবং সে না জানে যে তার প্রেশারের সমস্যা আছে বা হাইপারটেনশন আছে, তো সেই ক্ষেত্রে সেই মায়ের কি করণীয়?
হুম হুম হ্যাঁ, খিঁচুনি আসলে এমন কন্ডিশন, মা তো তখন টোটালি আনকনসিয়াস থাকে।
মানে পরিবারের সবার তখন কি করণীয়?
তা হ্যাঁ, পরিবারে তো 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 খিঁচুনি হলে অবশ্য এত একটা কন্ডিশন পরিবারের লোকরা বুঝতে পারে। তারা আমাদের সাধারণত আমার দেখা যায় খিঁচুনি হয়তো রাস্তায় হচ্ছে, বাড়িতে হচ্ছে, তারা হসপিটাল নিয়ে আসে এবং ইমিডিয়েটলি আমাদের হসপিটালাইজড করে তাকে ইমিডিয়েটলি তাকে ট্রিটমেন্ট দিতে হবে এবং তার খিঁচুনির ট্রিটমেন্ট হচ্ছে ইমিডিয়েটলি তোমাকে টার্মিনেশন করে দিতে হবে।
টার্মিনেশন করে দিতে হবে,
টার্মিনেশন না করে বেবি তো মৃত্যু হবে, মায়েরও মৃত্যু হতে পারে।
হতে পারে,
হ্যাঁ, এবং পরিবারে যারা দেখেছে তাদের কথা হলো যে আমাদের প্রি এক্লাম্পসিয়ার মতো এরকম ভয়াবহ অবস্থা যাতে না হয় সেটা থেকে আগেই এই সচেতনতা আমাদের ডেভেলপ করতে হবে যে রেগুলার এন্ট্রিটা চেক আপের থেকে ব্লাড প্রেশার কন্ট্রোল করিয়ে, হ্যাঁ, এবং
ডেভেলপ করতে হবে, বা নিজেরা একটু বাসা থাকলে চেক আপ করে যে মা কেমন আছে এটা একটু দেখা।
হুম হুম
আচ্ছা ম্যাডাম, আমরা জানি যে কিছু ডেঞ্জার সাইন থাকে প্রেগনেন্সির সময়, যেটাকে আসলে দেখলে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত, তো সেই ডেঞ্জার সাইনগুলো কি?
আচ্ছা, ডেঞ্জার সাইন আমরা সাধারণত মাদের বলে থাকি যে 1 মাস পরে আসবে বা 15 দিন পরে আসবে, কিন্তু যদি ডেঞ্জার সাইন কিছু ডেভেলপ করে তাহলে কিন্তু আর এক মুহূর্ত ওয়েট করা যাবে না।
ওয়েট করা যাবে না,
সেটাই হচ্ছে ডেঞ্জার সেন্সের ইম্পর্টেন্ট, তাকে কিন্তু ইমিডিয়েটলি হসপিটালে চলে আসতে হবে। যেমন একটা মেয়ের খিঁচুনির কথা যেটা বলছিলাম, একটা মা যদি কখনো খিঁচুনি ফিল করে বা খিঁচুনি ডেভেলপ করে তাহলে কিন্তু সাথে সাথে চলে আসবে।
চলে আসতে হবে।
একটা মেয়ের pregnancy অবস্থায় ব্লিডিং শুরু হয়ে গেল, তার হঠাৎ করে রক্তক্ষরণ শুরু হয়ে গেল, সেটা আমাকে চলে আসতে হবে ডক্টরের কাছে সাথে সাথে। আর একটা মায়ের হয়তো হয়েছে তার পানিটা ভেঙে গিয়েছে, আমাদের যে ওয়াটার ব্যাগ থাকে সেটা হয়তো পানিটা ভেঙে গিয়েছে, লিকিং হচ্ছে, আমরা যেটাকে মেডিকেল টার্ম প্রম বলে থাকি, প্রম হলে তাকে হসপিটালে চলে আসতে হবে।
আচ্ছা,
একটা মায়ের অত্যন্ত মানে হাই ফিভার হয়েছে, হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে কোনো ইনফেকশন আছে, কিছু হলে তাকে ইমিডিয়েটলি ডক্টরের কাছে আসতে হবে।
মানে নর্মালিটিস থেকে বাহিরে কিছু হলেই সেটা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আচ্ছা,
তারপর হয়তো দেখা গেল যে তার বেবি মানে মুভমেন্ট বন্ধ হয়ে গিয়েছে, একদমই মুভমেন্ট হচ্ছে না বা কমে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আর তার শিডিউলের জন্য ওয়েট করলে চলবে না, তাকে চলে আসতে হবে।
চলবে না, চলে আসতে হবে।
অনেক সময় দেখা গেল যে ডেলিভারি পেন শুরু হয়েছে বা শুরু হওয়ার আগে দেখা গেল যে মাথা ছাড়া অন্য কিছু বের হয়ে আসছে, প্রসব রাস্তা দিয়ে হয়তো হাত বা পা বা আম্বিলিক্যাল কর্ড কিছু চলে আসে, তাহলেও কিন্তু ইমিডিয়েটলি তাকে ডক্টরের কাছে চলে আসতে হবে।
হাত বা পা
তো মোটামুটি এগুলোকে আমরা ডেঞ্জার সাইন বলি, এবং ডেঞ্জার সাইন দেখা মাত্র ইমিডিয়েটলি এক সময় ক্ষেপণ না করে তাকে হসপিটালে চলে আসতে হবে।
চলে আসতে হবে, চলে আসতে হবে। ম্যাম, আপনি বলছিলেন যে বাচ্চার মুভমেন্টের ব্যাপারটা, তো মাদের কিন্তু একটা কমন প্রশ্ন থাকে যে আমার বাচ্চা দিনে কয়বার নড়বে বা কোন নড়াটাকে আমি নর্মাল ভাববো?
আচ্ছা, সুন্দর প্রশ্ন। তো একটা মা বেবির নড়াচড়াটা সাধারণত বুঝতে পারে 20 উইকসের পর থেকে, মানে 5 মাস যখন হয় সাধারণত 5 মাসের পরে বুঝতে পারে। কাজে 3 মাসে যদি একটা মা বলছে যে নড়াচড়া বুঝতে পারছে না, this is normal, এটা কিন্তু ওয়ারিড হওয়ার কিছু নেই।
আচ্ছা,
হ্যাঁ, সাধারণত দেখা যায় যে বেবি তো কিছুক্ষণ পর পরই মুভ করছে, আবার ঘুমাচ্ছে, একটা সাইকেলের মতো। কিন্তু দিনে সাধারণত আমরা বলে থাকি, যখন সাধারণত বাচ্চা মা কিন্তু সারাদিনই ফিল করছে, কিন্তু সে যদি কম ফিল করে তাহলে আমরা সাধারণত বলে থাকি যে 12 ঘন্টা তাকে কাউন্ট করার জন্য, যে সময়টা সে জেগে থাকছে, হয়তো সকালে 8টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত 12 আওয়ার্সে হয়তো অ্যাভারেজে 12 টাইমস তাকে নড়তে হবে, 12 ঘন্টা 12 বার, 12 ঘন্টা 12 নর্মাল।
12 ঘন্টা 12 বার নড়লে সেটাকে নর্মাল বলবো আমরা।
অথবা যদি সে 12 ঘন্টা টোটাল কাউন্ট করতে না পারে তাহলে আমরা বলে দিই ঠিক আছে প্রত্যেকটা মিলের পরে সে কাউন্ট করবে, ব্রেকফাস্টের পরে, দুপুরে খাবার লাঞ্চের পরে, ডিনারের পরে, 1 ঘন্টা খাবারের পরে 1 ঘন্টা যদি 3বার মুভ করে সেটাও আমরা নর্মাল ধরতে পারি।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু যদি রিপিটেডলি দেখা যায় যে বাচ্চার মুভমেন্ট কমে গিয়েছে বা একদমই নেই, তাহলে কিন্তু সেটা কিছু ডেঞ্জার সাইন ইন্ডিকেট করে, এবং তাহলে কিন্তু তাকে হ্যাঁ শিওর হয়ে অবশ্যই হসপিটালে এসে আমাদের কিছু ইনভেস্টিগেশন আছে, আল্ট্রাসাউন্ড আছে, ফিটাল হার্ট রেট মনিটর করে আমাদের সিটিজি আছে, বায়োফিজিক্যাল প্রোফাইল আছে, ওগুলো টেস্ট করে আমাদের দেখতে হয় যে বাচ্চার কি কোনো কন্ডিশন খারাপ আছে না নর্মাল আছে।
ডাক্তারের শরণাপন্ন হতে হবে। নর্মাল আছে।
ম্যাম, একটা খুবই কমন কন্ডিশন আছে যেটাকে আমরা বলি প্রম আমাদের মেডিকেলের ভাষায়, কিন্তু সাধারণ মানুষের জন্য বললে বলবো যে পানি ভেঙে যাওয়া।
পানি ভেঙেছে।
তো এই পানি ভেঙে যাওয়াটা আসলে কেন হয় এবং তখন একটা মা কিংবা তার পরিবারের কি করণীয়?
আচ্ছা, এটাও এক ধরনের গর্ভকালীন জটিলতা, যেটা বলেছিলাম পানি ভেঙে যাওয়া, রক্ত আসা দুটাই। তো পানি ভেঙে যাওয়া সাধারণত লেবার পেন উঠবে 40 উইকসে বা 37 উইকসে পরে, কিন্তু দেখা যায় 7 মাসে 8 মাসে পানিটা এটা দুভাবে ভাঙতে পারে। একটা হলো হঠাৎ করে হয়তো সাডেনলি হয়তো একটা গাশ অফ ওয়াটার হয়, মানে হঠাৎ করে মা বুঝতে পারছে যে কি যেন একটা ভেঙে পুরো, হ্যাঁ, তার কাপড় চোপড় ভিজে যাচ্ছে, ফ্লোর ভিজে যাচ্ছে, এটা হতে পারে।
ভেঙে পড়ে যাচ্ছে
আরেকটা হতে পারে যে অল্প অল্প করে লিকিং হচ্ছে। প্রবলেমটা হয় তখনই যখন নাকি লিকিং হয়, মারা কিন্তু কনফিউজড হয়ে যায়, এটা কি তার লিকোরিয়া নাকি পেশাব আসছে নাকি, হ্যাঁ, ওরা কিন্তু ওয়েট করে বুঝতে পারে।
নাকি পানি ভাঙছে,
অনেক সময় না বোঝার জন্য কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়ে যায়। আর যেটা সরাসরি ভেঙে যায় মানে গাশ অফ ওয়াটার, ওটাতে তাদের কোনো কনফিউশন হয় না। তো যেটাই হোক, কোনো কনফিউশন হলে তাকে অবশ্যই হসপিটালে আসতে হবে। আমরা সাধারণত এই ধরনের ক্ষেত্রে পেশেন্টকে এডমিট করে রাখি, অবজার্ভ করি, অ্যান্টিবায়োটিক, ফিটাল মনিটরিং। এবং পানি যদি পুরো ভেঙে যায় তাহলে কিন্তু pregnancy টা সাধারণত কন্টিনিউ করা যায় না, দেখা যায় যে আমাদের ডেলিভারি করিয়ে ফেলতে হয়। এবং ডেলিভারি না করিয়ে ফেলে দেখা যায় যে ইনফেকশন যে বা বেবির জন্য কমপ্লিকেশন হতে পারে।
ডেভেলপ হওয়ার সম্ভাবনা থাকে,
আর এখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কাদের পানি ভেঙে যায়, এটা ইনফেকশনটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। যে সমস্ত মায়েদের গর্ভকালীন সময় দেখা যায় যে যার ইউরিন ইনফেকশন থাকে, ভ্যাজাইনাতে ইনফেকশন থাকে, বা হয়তো ইল হেলথ, অ্যানিমিয়া থাকে, তারাই কিন্তু এটার জন্য বেশি প্রন, সাসেপ্টেবল মানে পার্সন। কাজে এগুলোকে কিন্তু মানে কন্ট্রোল করলে আমরা এই প্রমের মতো, যেটা প্রমের কিন্তু আসলে খুবই একটা ব্যাড কনসিকুয়েন্স হয়। হয়তো দেখা গেল যে বেবিটা 7 মাসে ডেলিভারি হয়ে গেছে, বেবিটা প্রিটার্ম, তাহলে বেবি কিন্তু প্রিটার্ম ডেলিভারি সমস্ত কমপ্লিকেশন নিয়ে আসছে। এবং প্রিটার্ম বেবি দেখা যায় ম্যানেজ করতে আমাদের যেটা প্র্যাকটিক্যালি যেটা ফেস করতে হয়, 7 মাসে বেবি ডেলিভারি হয়ে গেছে, দেখা গেলো যে তাকে 1 মাস 1.5 মাস তাকে এনআইসিউতে অ্যাডমিশন দিতে হচ্ছে, এবং সেটা কিন্তু টু মাচ কস্টলি হয়ে যায়।
এনআইসিউতে রাখতে হচ্ছে।
টু মাচ কস্টলি হয়তো পার্টিকুলার অনেক, এবং অনেক সময় আমরা সেটা আমার অ্যাকোমোডেশন আমরা দিতে পারি না, আমাদের সে নিকোর সার্ভিসটা সব জায়গায় সব হসপিটালে সেটা সার্ভিসটা নেই, সব হসপিটালে সাফিসিয়েন্ট বেড নেই।
মানে সবসময় ম্যাডাম প্রগনোসিসটা ভালো থাকে না,
কাজে আমার মনে হয় আমরা যদি একটু অ্যালার্ট থাকি তাহলে কিন্তু প্রমের এই কনসিকুয়েন্সটা থেকে আমরা আমাদেরকে সেভ করতে পারি।
সেভ করতে পারে। ম্যাম, এই প্রমের কিছু আলোচনা শোনার আগে জানছিলাম আপনার কাছে যে সাদা স্রাব হওয়া pregnancy র সময়, তো মারা কিন্তু বুঝতে পারে না যে কোনটুকু নর্মাল এবং কখন সেটা অ্যাবনর্মালিটিস এর দিকে যাচ্ছে, তো এটা যদি তাদের উদ্দেশ্যে বলতেন।
আচ্ছা, নর্মাল যেটা হচ্ছে, নর্মাল একটু লিকোরিয়া এটা হতেই পারে pregnancy হরমোনাল চেঞ্জের জন্য। হ্যাঁ, সেটা কিন্তু আমরা যেটা দেখে থাকি যে তার আন্ডার গার্মেন্টসটা ভিজে যাচ্ছে কিনা, বা ব্লাড স্টেন কিছু আছে কিনা, সাথে কোনো দুর্গন্ধ আছে কিনা, কোনো ইচিং আছে, এগুলো আমরা দেখি। হ্যাঁ, এটা ফিজিওলজিক্যাল, যেটা নর্মাল কিছু।
আচ্ছা,
কিন্তু যেটা বললাম, যেটা নাকি পানি ভেঙে যাচ্ছে, পানি ভেঙে গেলে কিন্তু তার সমস্ত কিছু ভিজে যাবে, পেটিকোট ভিজে যাবে, তার আন্ডারগার্মেন্ট ভিজে যাবে, পায়জামা ভিজে যাবে এবং বেবি মুভমেন্ট আস্তে আস্তে কমে যাবে।
ভিজে যাবে,
হ্যাঁ, কিন্তু তখন সেটা টেস্ট করা আলটিমেটলি কিন্তু আমাকে টেস্ট করার জন্য অবশ্যই ডক্টরের কাছে আসতে হবে। আল্ট্রাসাউন্ড করে আমরা দেখে নেব আমার লাইকার ভলিউমটা কি নর্মাল আছে কিনা, পানির পরিমাণ যেটা সেটা কি নর্মাল আছে নাকি কমে গিয়েছে, হ্যাঁ, বেবি কন্ডিশনটা কি ঠিক আছে কিনা, তারপর আমার এখানে বেবি কোনো ইনফেকশন ডেভেলপ করেছে কিনা।
কমে গিয়েছে
তো এগুলো পরীক্ষা নিরীক্ষা করে আমরা বুঝতে পারি যে আসলে কি এটা লিকোরিয়া নাকি এটা অন্য কোনো।
নাকি অন্য কোনো সমস্যা আছে,
হ্যাঁ, লিকোরিয়া হলে তো লিকোরিয়া একটা কিছু পার্সোনাল হাইজিন মেনটেন করতে হয়, তারপরে এগুলো মেনটেন করলে মোটামুটি সেগুলো কভার হয়ে যায়। কিন্তু প্রম হলে তো সেটা ট্রিটমেন্ট আমাদের অন্যভাবে করতে হবে।
কভার হয়েছে, অন্যভাবে গ্রহণ করতে হবে। ম্যাম, আমরা আবার একটি ছোট্ট বিরতি নিয়ে ফিরছি। দর্শক, আমরা আবারও একটি ছোট্ট বিরতি নিয়ে ফিরছি, আমাদের সাথেই থাকুন।
এমন সময় কিছুই ভাল লাগে না। আড্ডা, শপিং, খেতে যাওয়া কিছুই ভাল লাগে না। পিরিয়ডের দিনগুলোতে পছন্দের বিষয়গুলো হয়ে ওঠে বিরক্তিকর। কারণটা আমরা বুঝি, তাই তোমার স্বস্তির জন্য এক্সট্রা কেয়ার নিয়ে পাশে আছে Freedom sanitary napkin. Freedom sanitary napkin তোমাকে রিয়েলি বোঝে।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। ম্যাম, এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে pregnancy র সময় তো অনেকেরই ব্লিডিং হয়, তো এই ব্লিডিং এর জন্য দেখা যায় যে ডেলিভারির আগে আমরা একটা টার্ম আছে অ্যান্টিপার্টাম হেমোরেজ বলছি, এটা সম্পর্কে একটু বলুন।
আচ্ছা, অ্যান্টিপার্টাম হেমোরেজ এটা একটা কমপ্লিকেশন। এটা হলো আমাদের ফুলটা যেটা উপরে থাকার কথা যদি নিচে থাকে তখন কিন্তু এটা pregnancy পিরিয়ড একটা মানে পেইনলেস একটা ব্লিডিং হতে পারে, যেটাকে আমরা বলে থাকি অ্যান্টিপার্টাম হেমোরেজ বা প্লাসেন্টা প্রিভিয়া। এটা একটা খুবই মেজর কমপ্লিকেশন। ফুলটা নিচে থাকলে কিন্তু নর্মাল ডেলিভারি হয় না, সাধারণত সিজারিয়ান সেকশন লাগে এবং মাকে কিন্তু ব্লাড অ্যারেঞ্জ করে রাখতে হয়, ব্লাড দিতে হয়। আমরা যদি সেটা অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট যদি না নিতে পারে তাহলে কিন্তু মাতৃমৃত্যু হতে পারে। হ্যাঁ, কাজে আমাদের এই জন্যই ইম্পর্টেন্স হচ্ছে আল্ট্রাসাউন্ডের। আল্ট্রাসাউন্ড করে আমরা বুঝতে পারি যে তার ফুলটা কি ঠিক আছে নাকি পজিশনে আছে, এবং সেটা যদি প্লাসেন্টা প্রিভিয়া হয় মাকে হসপিটালাইজ করতে হয়, মাকে ব্লাড রেডি রাখতে হয় এবং ডেলিভারি তো অবশ্যই হসপিটালে করবে এবং তাকে মানে ডেলিভারির সময় হয়তো সিজারিয়ান সেকশনের প্রয়োজন হয়।
প্রয়োজন হতে পারে। ম্যাম, একটা প্রশ্ন আছে সেটা আমাদের বাংলাদেশে খুবই কমন যে কেন সিজারিয়ান সেকশন করা হচ্ছে, তো যদি এই ইন্ডিকেশনস গুলো একটু বলতেন।
আচ্ছা, সিজারিয়ান সেকশন আসলে সবসময় এটা হচ্ছে মেডিকেল কিছু ইন্ডিকেশন থাকে সিজারিয়ান সেকশনে। যখন কোনো ইন্ডিকেশন থাকে তখনই কিন্তু আমরা সিজারিয়ান সেকশনে যাই, আর তাছাড়া তো ন্যাচারাল বার্থ হবে।
সিজারিয়ান করা হচ্ছে,
তো সিজারিয়ান সেকশন, এই যে একটা কথা বলছেন যে ফুল প্লাসেন্টা যদি প্রিভিয়া থেকে সেন্ট্রাল প্লাসেন্টা, তখন কিন্তু আমাদের যদি দেখা যায় যে আমাদের প্যাসেজ যেটা আছে প্যাসেজটা খুবই ন্যারো, বেবিটা অনেক বড়, যেটাকে আমরা মেডিকেল টার্মে ক্যাফালোপেলভিক ডিসপ্রপোর্শন বলে থাকি, সেক্ষেত্রে হতে পারে। যদি দেখা যায় যে বাচ্চা পজিশন উল্টো আছে, পজিশন হয়তো ট্রান্সভার্স লাই হয়ে আছে, বাচ্চাটা আড়াআড়ি ভাবে আছে, আড়াআড়ি ভাবে, অথবা বাচ্চার মাথাটা উপরে আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যেত হয়তো আগে তার দুবার সিজারিয়ান সেকশন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আর আমরা ট্রায়াল দিতে পারবো না, একটার পরে দেওয়া যায়, দুটো দেওয়া যায়।
নর্মাল পজিশনে নেই, উপরে আছে, দিতে পারবো।
মায়ের যদি বেবি অনেক বিগ বেবি হয়েছে, ডায়াবেটিস মাদের দেখা যায় অনেক বিগ বেবি, হ্যাঁ বিগ বেবি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু হয়তো দেখা গেল যে নর্মাল ডেলিভারিটা রিস্ক হচ্ছে। তো অথবা জ্বরের মুখের মধ্যে কোনো টিউমার আছে, হ্যাঁ, বা মানে কনজেনিটাল কোনো অ্যানোমালি আছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু সিজারিয়ান সেকশন। কিন্তু সবসময় বলবো, এখন দেখা যায় যে মায়েরা কিন্তু প্রথমে ওরা আসে অন ডিমান্ড করে যে আমি ব্যথাটা নিতে পারছি না, আমি সিজারিয়ান সেকশন চাই, হ্যাঁ সিজারিয়ান সেকশন চাই।
সিজারে যাব,
কিন্তু প্রথম থেকে যদি মারা মানে সেইভাবে কাউন্সেলিং করা হয় যে মেন্টালি ফিজিক্যালি যদি ফিট থাকে, সবকিছু যদি কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে, তাহলে কিন্তু আমাদের মোর দেন 80% ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব।
মেন্টালি প্রিপেয়ার্ড হয় আসলে। আচ্ছা,
একমাত্র 10 to 15% ক্ষেত্রে কিন্তু আমাদের হু এর ক্রাইটেরিয়া অনুযায়ী একটা সিজারিয়ান সেকশনের রেট হবে 10 to 15% একটা স্ট্যান্ডার্ড মানে প্রোটোকলে।
ইন্ডিকেশনস থাকে সিজারের জন্য,
কিন্তু দুঃখজনক হলো সত্য, হ্যাঁ, যে আমাদের কিন্তু গ্লোবালি সিজারিয়ান সেকশনের রেটটা দিন দিন বেড়েই যাচ্ছে এবং তার পিছনে কারণ একটা হচ্ছে যে পেইনের জন্য মায়েরা সেই পেইনটা নিতে চাচ্ছে না, অ্যাভয়েড করতে চাচ্ছে।
অ্যাভয়েড করতে চায়,
আরও কিছু কমপ্লিকেশন মেডিকেল ডিজিজগুলো বেড়ে যাচ্ছে দিন দিন, হ্যাঁ, মায়েদের বা ডক্টরদের সচেতনতা বেড়েছে, এর জন্য দিন দিন মানে সিজারিয়ান সেকশনের প্রবণতা বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে,
কিন্তু আমার মনে হয় যে এখন সময় এসেছে, আমরা কিন্তু চিন্তা করতে পারি যে আমরা নর্মাল ডেলিভারিকে আবার কিভাবে আগের মতো ফিরিয়ে আনতে পারি। এবং এর জন্য একটা ইম্পর্টেন্ট স্টেপস আছে। আমরা যদি একটা ইপিডুরাল দিয়ে যদি আমরা নর্মাল ডেলিভারি ট্রাই করি, যখন মাটা ব্যথা মুক্ত ডেলিভারি, যেটা এখন অত্যন্ত আনন্দের বিষয় যে আমি যেটা বলছি যে আমি ইম্পালস হসপিটাল আছে, আমরা কিন্তু ওখানে গত বছর থেকে এটা শুরু করেছি, হ্যাঁ, একটা পেইনলেস ডেলিভারি, তাহলে কিন্তু আমাদের সিজারিয়ান সেকশনটা যেটা আমরা রেটটা অনেকটা কমিয়ে আনতে পারি এবং নর্মাল ডেলিভারি যে ব্যথার ভয়ে যেটা মায়েরা যেটা নর্মাল ডেলিভারি থেকে দূরে থাকতে চায়, সেটাকে কিন্তু আমরা আবার আগের মতো ফিরিয়ে আনতে পারি।
যেটা আমরা ব্যথামুক্ত ডেলিভারি বলছি, ফিরিয়ে আনতে পারি। ধন্যবাদ ম্যাডাম, আশা করছি আমাদের দর্শক আপনার কথাগুলো থেকে অনেক বেশি উপকৃত হয়েছেন।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ আমার দর্শককে।
দর্শক, দেখতে দেখতে আজকে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখছিলেন Freedom Sanitary Napkin presents সুস্থ নারী অনুষ্ঠানটি। অনুষ্ঠানে এই পর্যায়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত আমাদের ডক্টরোলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
এমন সময় কিছুই ভাল লাগে না। আড্ডা, শপিং, খেতে যাওয়া কিছুই ভাল লাগে না। পিরিয়ডের দিনগুলোতে পছন্দের বিষয়গুলো হয়ে ওঠে বিরক্তিকর। কারণটা আমরা বুঝি, তাই তোমার স্বস্তির জন্য এক্সট্রা কেয়ার নিয়ে পাশে আছে Freedom sanitary napkin. Freedom sanitary napkin তোমাকে রিয়েলি বোঝে।